একটা সময় ছিল বাংলা সিনেমার পর্দা দাপিয়ে বেড়াতো এক নাম, শাকিব খান। তার নাম শুনলেই ভক্তদের চোখে ঝলমল আলো জ্বলে উঠত। যে নায়ক একসময় পুরো ঢালিউডের তাকতাক মাথায় নিয়ে হাঁটত, আর তার ছবি ছাড়া সিনেমা চলত না। তার স্বপ্ন ছিল বিশাল, তার আশা ছিল সীমাহীন, আর দর্শকের ভালোবাসা ছিল অকুণ্ঠ। কিন্তু সময় সময় কখনো থেমে থাকে না। 2024 সালের শেষ দিকে একটি নতুন খবরে শুরু হলো শোরগোল, শাকিব খান আসছেন নতুন সিনেমা নিয়ে যার নাম বরবাদ। এই নামই যেন একটা অদ্ভুত বার্তা দিল, শুধুমাত্র একটি সিনেমার নাম নয়, হয়তো বাস্তব জীবনের এক বেদনাময় অধ্যায়ের প্রতিচ্ছবি। সিনেমার প্রথম পোস্টার প্রকাশিত হল 18ই ডিসেম্বর 2024-এ। পোস্টারে দেখা গেল এক ক্লান্ত মুখ, চোখে অদ্ভুত একটা বিষণ্ণতা আর পেছনে জ্বলন্ত আগুনের ছবি। দর্শকরা বললেন, এটা যেন শাকিব খানের নিজের জীবনের ছবি। সিনেমাটির পরিচালক মেহেদী হাসান হৃদয়। জানা গেছে, এই সিনেমার বাজেট প্রায় 18 কোটি থেকে 75 কোটি টাকার মধ্যে, যা ঢালিউডের জন্য বড় আকারের। এটি বাংলাদেশের পাশাপাশি ভারতের যৌথ প্রযোজনার একটি ছবি। সিনেমায় শাকিব অভিনীত চরিত্র আরিয়ান মির্জা একজন দুর্নীতিপূর্ণ মানুষের গল্প যা বাস্তবের নানা সংঘাত ও আঘাতের মতোই তীব্র। 2025 সালের রমজান উৎসবে মুক্তি পেয়েছে এই সিনেমা। প্রযোজকরা আশাবাদী যে বরবাদ সিনেমাটি 100 কোটি টাকার বেশি ব্যবসা করবে। তবে সিনেমার মুক্তির আগেই সামাজিক ও আইনি জটিলতায় শাকিব খান ঘিরে শুরু হয়েছে আলোচনা আর বিতর্ক। এখন আসি বাস্তব জীবনের বরবাদ দিকটায়। একদিকে যেমন সিনেমার গল্পে ধ্বংস, প্রতিশোধ ও বেদনার মিশেল দেখা যাচ্ছে, ঠিক তেমনি বাস্তবেও সাকিবের ব্যক্তিগত জীবন ও ক্যারিয়ারে নানা ঝড় বৃষ্টি এসে পড়েছে। 2024-2025 সালের মাঝামাঝি সময়ে শোনা যাচ্ছে, অস্ট্রেলিয়াবাসী প্রযোজক রহমত উল্লাহ সাকিবের বিরুদ্ধে মানহানির মামলা করেছেন। এই মামলার দাবির পরিমাণ প্রায় 7 কোটি থেকে 100 কোটি টাকার মধ্যে উল্লেখ করা হচ্ছে। মামলাটি ঢাকার আদালতে চলছে এবং এখন পিবিআই তদন্ত চালাচ্ছে। এই মামলার পাশাপাশি সাইবার আইনে 25 লাখ টাকার জরিমানা আরোপের কথাও শোনা যায়।
এছাড়া বিভিন্ন চেক বাউন্স, সম্পত্তি বাজেয়াপ্ত ও গ্রেফতারি পরোয়ানাসহ নানা আইনি জটিলতাও প্রকাশিত হয়েছে সংবাদ মাধ্যমে। এসব ঝড় বৃষ্টির মাঝেই শাকিব খানের পারিবারিক জীবনও বিতর্কে জড়িয়েছে। নায়িকা শবনম বুবলি প্রকাশ্যে জানিয়েছেন, তিনি এখনও আইনি দৃষ্টিতে শাকিবের স্ত্রী আর সন্তানের ব্যাপারেও বেশ উদ্বিগ্ন। অপরদিকে অপু বিশ্বাসও সাকিবকে সন্তানের পিতা হিসেবে স্বীকৃতি দিয়েছেন। এসব পারিবারিক ও সামাজিক বিষয়গুলো মিডিয়ায় তুমুল আলোচিত হচ্ছে এবং ভক্তদের মনেও বিভ্রান্তি সৃষ্টি করছে। বরবাদ সিনেমার ভিতর এবং বাইরের এই মিলনে তৈরি হয়েছে এক বিশাল গল্প। পরিচালক ও শাকিব খান নিজেই জানিয়েছেন, সিনেমার গল্প শুনে শাকিব মাত্র 15 মিনিটেই রাজি হয়ে গেছে। সিনেমার প্লটে দেখা যাবে একজন মানুষের পতন, যিনি নিজের ভুল, অহংকার আর প্রিয়জনের অবহেলার কারণে ভেঙে পড়েছে। এই গল্পের সঙ্গে বাস্তবে শাকিব খানের জীবনের মিলন। তবে এখনও প্রশ্ন থেকে যায়, এই বরবাদ শুধুই সিনেমার নাম না বাস্তব জীবনেরও নাম? সিনেমার মুক্তির আগেই বাস্তবের বরবাদ অনেক এগিয়ে গেছে, যা প্রতিনিয়ত মিডিয়া এবং জনমতকে আলোড়িত করছে। কিন্তু আশার কথা হলো, যারা সত্যিকার নায়ক তারা একসময় আবার উঠে দাঁড়ায়। হয়তো শাকিব খানও পারবেন এই কঠিন সময় পেরিয়ে নতুনভাবে ক্যারিয়ার গড়তে, আবারও তার বিশাল জনপ্রিয়তা ফিরে পেতে। অবশেষে বরবাদ শুধু একটি সিনেমা নয়, বরং এক নায়কের জীবনের সংগ্রাম, হাহাকার এবং সম্ভাবনার গল্প। এই গল্পের পরবর্তী অধ্যায় কী হবে সেটা সময়ই বলবে। তবে এটি দর্শকদের মনে প্রশ্ন রেখে গেছে, পর্দার নায়করা কি বাস্তবেও হেরে যায়, নাকি জীবনের পর্দায় তারা আবার জিতে ফিরে আসে? আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো মুভি অথবা মুভির গল্প নিয়ে। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।